আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করব ঈদের আগের দিন থেকে কি কি করেছিলাম ঈদের দিন পর্যন্ত, ঈদের জন্য কি কি প্রস্তুতি করেছি সব কিছুই শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। তো প্রত্যেক ঈদেই আপনারা অনেকবার দেখিয়েছি যে আমি এই মালপোয়া পিঠা, তেলের পিঠা, তারপরে হচ্ছে নারিকেলের পিঠা ওইসব বানাই। তো এই ঈদে সেম প্রত্যেক ঈদে আমাদের এগুলো আর কি বানাতে হয়। আমাদের গ্রামে সবসময় এগুলোই বানায় ঈদের সময়। তাই আমি এই যে প্রবাসে আছি বলে বানাবো না তেমন কিছু না, আমিও বানাই সব ঈদে। তো আমি হচ্ছে মিক্সচার মেশিনে চাউলগুলো গুঁড়া করে তারপরে বানাই। তারপরে এই যে নারিকেলের পিঠাও বানিয়েছি। আর আমার তেলের পিঠাগুলো সব সময় অনেক সুন্দর সুন্দর ফুলকো ফুলকো হয়, আপনারা দেখতেই পারতেছিলেন যে কত সুন্দর ফুলেছে। আর এই তেলের পিঠার রেসিপি আমার চ্যানেলে শেয়ার করা আছে, যাদের আর কি দেখতে চাও তাহলে দেখতে পারো। তো এইটা হচ্ছে ঈদের দিন সকালে রেহানের পাপা রেহান সকাল সকাল গিয়ে নামাজ পড়ে আসছেন। ওরা আমাদের এখানে সাড়ে ছয়টায় একটা মসজিদে নামাজ হয়েছিল, তো ওইটাতে গিয়ে নামাজ পড়ে আসছেন। সাড়ে ছয়টায় গিয়েছিলেন নামাজে। তো ওরা দুইজন নামাজ পড়ে আসছেন। তো রুহানি ঘুমিয়েছিল, তাই ওকে আর কোনো গোসল করাইনি। একটু আগে উঠেছে, ওকে গোসল করাবো, করিয়ে তারপরে ওকে কাপড় চোপড় পরাবো, আর তারপরে রেহান আর ওর পাপাকে কিছু খাবার দেব। আমি এই যে ঘরটা একটু গুছিয়েছি, কারণ ঈদের দিন অনেক লোকজন আসবে তাই। আর যত গুছিয়ে রাখো না কেন বাচ্চারা থাকলে এলোমেলো থাকেই। তো এই যে পরে গিয়ে রুহানিকে গোসল করে নিয়ে আসছি। আর রুহানিকে এই ড্রেসটা কিনে দিয়েছিলাম, এমনিতে নর্মালি ঘরে পরার জন্য কিনে দিয়েছি রেহান রুহানিকে এই ঈদে, ভালো কোনো কিছু কিনে দেয়নি। তো ড্রেসটা পরার পরে না অনেক সুন্দর লাগছিল ওকে। আর হালকা আর কি ড্রেসটার উপরে নিয়ে আছে কাজ করা আছে, কিন্তু ওটা দূর থেকে দেখাচ্ছে না। তো এই পিঙ্ক কালারে ওকে অনেক সুন্দর লাগতেছিল। এই যে দেখো হালকা ড্রেসটার উপরে লাভ চিহ্ন দিয়ে একটা ডিজাইন দেওয়া আছে, তো ওরা দূর থেকে ক্যামেরাতে আসছিল না। আর এখানের এই যে কাপড় যেগুলো পরে আছে এগুলো হচ্ছে আগে কেনা হয়েছিল, তো ওগুলো পরে নামাজ পড়ে আসছে, নতুন কাপড় পরে নিয়ে এখনো। তো তারপর ওরা দুজনকে দিয়ে দিয়েছি, আর সাথে আমিও খেয়ে নেব। আর আমার ভাই হচ্ছে এখনো আসেনি, ও একটু লেট করে গিয়েছিল নামাজে, তাই এখনো আসেনি। তো আমাদের এখানে অনেক মসজিদ আছে, একটাতে তাড়াতাড়ি হয়ে গিয়েছিল, ওটাতে রেহানের পাপা রেহান পরে আসছেন, কারণ কুরবানির ঈদ, তাই তাড়াতাড়ি যেটাতে হয়েছিল ওটাতে ওরা পরে আসছেন, কারণ কুরবানি দেবে তো সবাই, তাই তাড়াতাড়ি হয়েছিল। তো তারপরে এই যে অনেকজন আসছিলেন যাচ্ছিলেন, আর এরা হচ্ছেন রেহানের চাচাতো ভাইয়েরা, তো ওরা আসছিলেন, তো ওদেরকে দিয়েছি আমি যা কিছু বানিয়েছিলাম ওগুলো খাওয়ার জন্য।
আর এখানে হচ্ছে এই যে কুরবানির মাংস রেহানের পাপা আর আমার ভাই নিয়ে আসছেন। তো এখানে হচ্ছে এই যে গরুর মাথা যেটা, সেটা হচ্ছে এমনিতেই নিয়ে আসছেন আর কি। আর এই যে হাড্ডিগুলা, ওগুলা হচ্ছে ওরা ফেলে দেয় এখানে, শুধু মাংসটা কেটে কুটে ওটা আর কি কুরবানির জন্য মানুষকে দেওয়া হয়, আর বাকি হাড্ডি মাথা ওগুলো ফেলে দেয়। তো রেহানের বাবাকে আমি বলছিলাম যে মাথা এরকম যদি ফেলে দেওয়া পাও তাহলে নিয়ে আসো, কারণ মাথা থেকে অনেক গোশত বের হয়, আর মগজটা বেশিরভাগ হচ্ছে মগজটা খেতে আমার বেশি মজা লাগে মাথার। তো তারপর হচ্ছে যে মাংসগুলা কুরবানির ওখানে আকিকা দিয়েছিলাম যে সেই নামের মাংসগুলা আমি আর আমার ভাই বসে কাটতেছি, ওগুলা কাটে ভাগ করে তারপর হচ্ছে এখানে আমাদের যারা যারা পরিচিত আছে তাদেরকে দিয়ে দেব, আর বাকি রেখে দেব ঈদের পরের দিন হচ্ছে আর কি মেসা যে মসজিদের ইমাম তা আছেন ওনাকে, তারপর হচ্ছে আমাদের পরিচিত যারা আছেন সবাইকে নিয়ে আর কি করে একটা আয়োজন করব দুপুরবেলা, পরের দিন দুপুরবেলা খাওয়াবো সবাইকে। কারণ গ্রামে আকিকা দিলে তো আকিকার সময় অনেক লোকজন এসে খাওয়াতে হয়, তো গ্রামে তো নেই, এখানে যেভাবে পারি সেভাবে করব। তো এই যে পরে মাংসগুলো ভাগ করে এক ভাগ দিয়ে দিয়েছি কিছু মানুষকে, আর বাকি দুই ভাগ রেখে দিয়েছি। এখানে হচ্ছে এক ভাগ দিয়ে পরের দিন যে ইয়ে করব ওটা করব। আর এখন হচ্ছে কিছুটা রান্না করতেছি বিরিয়ানি রান্না করার জন্য, কারণ দুপুর অনেক হয়ে গেছে, দুটার মতো বেজে গেছে, আর বাচ্চারাও কিছু খায়নি, মাংস আনতে আনতে তো সময় লাগছিলো, তারপরে খাইয়ে কাটাকুটা করে পাক করা। এখানে বিরিয়ানির চাল ভিজিয়েছি। তো বিরিয়ানি রান্না করবো। রেহান বলছে বিরিয়ানি যদি না বানাই তাহলে ও খাবেই না, তো ও অনেক আর কি বিরিয়ানি ওর অনেক ভালো লাগে খেতে, তাই ভাবলাম ঝটপট রান্না করে নেই। আর বাকি মাংসগুলো এটাতে রেখে দিয়েছি, ফ্রিজে রাখবো এমনিতেই, কারণ পরের দিন আবার রান্না করতে হবে, তাই আর কভারে কোনো কিছু করতেছে না, শুধু এভাবেই রেখে দেব। আর এখন হচ্ছে ওইদিকে ওরা কাটতেছেও যে মাথাটা আর হাড্ডিগুলা। আর এখানে এই যে রেহান মেহেন্দি পরাচ্ছে রুহানিকে, আর এই যে রেহান যে টি শার্টটা পরে আছে ওইটা ওকে কিনে কিনে দেওয়া হয়েছিল, পরে ওই পাঞ্জাবিগুলো চেঞ্জ করে এই কাপড়টা পরেছে, কারণ আমাদের এখানে অনেক গরম, বাড়িতে নাকি অনেক বৃষ্টি হচ্ছে, নামাজ পড়তে যেতে পারতেছিল না বৃষ্টির কারণে, কিন্তু আমাদের এখানে অনেক গরম, রোদ অনেক। এই যে ওরা কাটতেছে, আর আমাদের এখানে কাটার মতো কাটার আর কি সেরকম কোনো কিছু নেই, শুধু ছোটো ছোটো চাকু ওইগুলো, তাই হাড্ডিগুলো আর কি ভালো করে কাটতে পারতেছিল না। তো এখানে আমার বিরিয়ানির মাংস হয়ে গেছে, চালটাও আমি সিদ্ধ করে নিয়েছি, এখন ওগুলো দমে দিয়ে দেব। দমে দিয়ে কিছুক্ষণ এক দশ মিনিট পর্যন্ত দিলে এটা হয়ে যাবে।
তো এটা দমে দিয়ে দেবো। আর আজকের বিরিয়ানি একবারে সিম্পল বানাচ্ছি, বেশি তেমন কিছু বিরিয়ানির আর কি মশলা তারপরে অনেক কিছু লাগে তেমন কিছু নেই। রেহান হঠাৎ বলছিল বিরিয়ানি খাবে, আর মশলা কমই দিচ্ছি কারণ হচ্ছে বেশি মশলা খাওয়াই ভালো না। আর যে বাজারের যে বিরিয়ানিগুলো সেগুলোতে অনেক মশলা থাকে, তো রেহানের জন্য আর কি ছোটো বাচ্চা যদি উল্টাপাল্টা কোনো কিছু বেমার হয়ে যায়, ও অনেক বিরিয়ানি খায়, আমার ভয় লাগে যে কোলেস্টেরল কোলেস্টেরল বা অন্য কোনো কিছু যদি হয়ে যায়, বিরিয়ানিতে অনেক মশলা থাকে তাই। তো ওর পাপা বলছেন যে ওকে এখন ঘরেই কম মশলা দিয়ে বিরিয়ানি বানিয়ে দিও, যাতে বাজারের বিরিয়ানিগুলো না খেতে হয়। তো এখানে আমি একই হাঁড়িতে সব কিছু আর কি যাতে জায়গা হয় সেরকমই করতেছি, কারণ দুইটাতে করব না, একটাতে বানিয়ে নেব। কারণ আমাদের এখানে বাসনপত্র একটু শর্ট আছে, তার উপরে হচ্ছে মাংস এই সেই রাখারও জায়গা লাগবে, তাই একটাতেই করতেছি। তো পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি, দিয়ে এখন আমি এটা ঢাকনা দিয়ে রেখে রেখে দেবো। আর একটু ফুড কালার দেব, আর পুদিনা পাতা নেই, মশলার মাঝে যে বিরিয়ানি মশলা তারপর পুদিনা পাতা ওইগুলো নেই, না হলে সব কিছুই দিয়েছি। তো এখানে হচ্ছে এটা আমি এখন এই যে প্লেট দিয়ে ডেকে তারপর রেখে দেব। তো তারপর এক দশ মিনিট রেখেছিলাম আমি, বিরিয়ানিটা হয়ে গেছে। আর একেবারেই জোরজোড়া বিরিয়ানি হয়েছে, অনেক মজা হয়েছিল। তো রেহান দুপুরে দুপুরে খেয়ে তারপর বলছে আমার জন্য রাত্রের বেলা খাওয়ার জন্য রাখতে হবে। তো তারপর হচ্ছে কি আমি একটু খেয়ে ওর জন্য রাত্রের বেলার জন্য রেখেছি, না হলে আবার রাত্রে বলবে বানিয়ে দেও। আর বিরিয়ানি বানাতে অনেক আর কি ঝামেলা হয়, অনেক সময়ও লাগে। তো বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল, তাড়াহুড়া করে বানিয়েছি, তারপরে অনেক মজা হয়েছিল। আর একদম দেখতে পারতেছেন জুরজুরা হয়েছিল বিরিয়ানি। তো প্রথমে বিরিয়ানি হচ্ছে রেহান রুহানিকেই দিয়েছিলাম খাওয়ার জন্য। তারপর হচ্ছে তিনটার দিকে এত ঝড় বৃষ্টি আসছে, এখানে গাছপালা নেই তাই বোঝা যাচ্ছে না, না হলে এত এত ঝড় বৃষ্টি যে বৃষ্টিগুলো হাওয়াতে একদম উড়ে উড়ে যাচ্ছিল। আর যাদের টিনের ঘর যে সেখানে টিনের ঘরগুলোতে আওয়াজ করতেছিল জড়াং জড়াং করে, তো এরকম আর কি ঝড় বৃষ্টি হচ্ছিল। তো এই ঝড় বৃষ্টিটা আসার কারণে একটু ভালোই হয়েছে, কারণ এখানে রোডে রোডে পুরা যে কুরবানি দিয়েছিল না, তো রক্ত পুরা লাল হয়ে গিয়েছিল। তো বৃষ্টির কারণে ওগুলো ধুয়ে নিয়ে গিয়েছে। তো আধা ঘন্টার মতো এরকম বৃষ্টি হয়েছে, তারপর আবার বন্ধ হয়ে গেছিলো। আধা ঘন্টার পর আবার রোদ উঠে গেছিলো আর সেম গরম লাগতেছিল। তো এই হচ্ছে কিছুক্ষণ বৃষ্টি দিয়েছিল।
তো তখন আমরা হচ্ছে আমরা হানা রুহানিকে খাইয়ে দিয়েছিলাম, আর আমরা বড় যারা ছিলাম তারা হচ্ছে খাচ্ছিলাম বিরিয়ানি। আর এত জোর জোর জোরে জোরে জানলাগুলো বন্ধ হচ্ছিল হাওয়াতে আর কি, বাহিরে আওয়াজ আসছিল। তো আমি <laughs> জলদি জলদি খেয়ে এই যে জানলার কাছে চলে গিয়েছি বৃষ্টি দেখতে। এই যে দেখো উপরে মেঘগুলো কীরকম দু দোয়ার মতো উড়ে উড়ে যাচ্ছে। আর আমার এরকম বৃষ্টি দেখতে অনেক ভালো লাগে। হঠাৎ করেই আসছে বৃষ্টি। তো তারপরে হচ্ছে এটা রাত্রের ভিডিও। রাত্রে দুপুরে তো বিরিয়ানি বানিয়ে খেয়ে নিয়েছি সবাই, আর এখানের জন্য একটু রয়ে গেছে। আর এখন হচ্ছে রাত্রের বেলা একটু মাংস বোনা করব। আর এই মাংসগুলো হচ্ছে যে গরুর মাথার মাংস, মাংস একটু বোনা করব। আর কিছু ভাত রান্না করব, আর কিছু হচ্ছে চালের আটা দিয়ে রুটি বানাবো। ভাত একটু রান্না করব, যারা ভাত খাবার খাবে, যারা রুটি খাবার খাবে, সেই জন্য সব কিছুই করতেছি যে কেউ আর <laughs> কমপ্লেন না করে যে আমি এটা খাবো না ওটা খাবো। সব কিছু থাকলে যার ইচ্ছা যেটা খাবে। তো এখানে হাতে মাখিয়ে মাংসগুলো রান্না করব, কারণ আজকে অনেক ক্লান্ত হয়ে গেছি, মাংস কাটাকুটি, তারপরে এগুলো ধোয়া, তারপর হচ্ছে আজকে পানিও আসছিল, আর যেদিন পানি আসে সেদিন অনেক ঝামেলা বেড়ে যায়। তারপরে হচ্ছে সব কিছু ক্লিন করা, পরিষ্কার করা, রান্না বান্না, মানুষ আসছিল ওদেরকে খাই খেতে দেওয়া, বাসন বর্তন সাফ করা, সব কিছু মিলিয়ে আর কি অনেক ক্লান্ত লাগছিল। তারপরে ভালো লাগছিল যে ঈদের দিন মনে হচ্ছিল যে ঈদের দিন সবাই আসছে যাচ্ছে, আর কি মনে একটা আলাদা আনন্দ থাকে। আর রাত্রের বেলা না একদম হাঁপিয়ে গিয়েছিলাম এই যে সারাদিনের কাজকর্ম করে, তারপর হচ্ছে আমি না খেয়ে শুয়ে গিয়েছিলাম রাত্রে। তো এখানে হচ্ছে এই যে মাংসগুলো বসিয়ে দেব, চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর এটা হচ্ছে রাত সাড়ে দশটার দিকে, আমি খাইনি, না খেয়ে সাড়ে আটটার দিকে মনে হয় শুয়ে গিয়েছিলাম। আর পরে এখানে পাপা আমাকে নাকি অনেক ডাকছে ওঠার জন্য, আমি উঠিনি। তারপর সাড়ে দশটার দিকে যে হঠাৎ কিতা লাগছিল, তো উঠছি, উঠে দেখি সবাই খেয়ে ঘুমিয়ে পড়েছে। তো তারপর আমি উঠলাম, উঠে এই যে দেখছি আমার ভাই জেগে আছে শুধু, আর এখানে পাপারা সবাই শুয়ে পড়েছে। তো পরে উঠে আমি একটু রুটি খাচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করতেছি, সবাই ভালো।